কাল যেহেতু খুব ব্যস্ত ছিলাম মা মেয়ে, তো মা মেয়ে কী করলাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো মা কিন্তু গাছ থেকে কিন্তু অনেকগুলো আমড়া পেরেছে, আর এই আমড়াগুলো কিন্তু খুবই কচি ছিল, একদমই কিন্তু ভিতরে বীজ হয় নাই, দেখে বুঝতে পারছেন সোজাসুজি আলুর মতো কিন্তু কুচি কুচি করে ফেলছে। আর এই তো আমাদের ধান কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, অনেকটাই কিন্তু ছায়া চলে আসছে। আর ওই তো আমরা গাছটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমাদের নিজের আমরা গাছ, একদম আমার বাপের সম্পত্তি। তো যাই হোক, আমরা কিন্তু একদম কুচানো হয়ে গিয়েছে, সরি কুচানোর ফাঁকে কিন্তু মা কিন্তু আবার ঝগড়া দেখতে চলে গিয়েছে, নিচে কিন্তু কারা কারা জানি ঝগড়া করছে। তো এখানে অর্ধেকটা বোম্বাই মরিচ ছিল, অনেকে নাগা মরিচও বলেন, তো সেটা অর্ধেকটা মা খেয়ে ফেলেছে ভাতের সাথে। আর এই তো অর্ধেকটা কিন্তু আমড়ার সাথে নাকি আজ দিবে, কারণ এই মরিচটার ফ্লেভারটা খুবই খুবই সুন্দর। এজন্য মা বলছে শুকনো মরিচের চেয়েও নাকি এটা খেতে ভালো লাগবে। তো যাই হোক, আমড়াগুলোকে ভালোভাবে কিন্তু আগে মাখিয়ে নিচ্ছে। আর এই তো ছাদের উপরে কি সুন্দর একটা ফুল গাছ হয়েছে, দেখে মনটা ভরে গেছে। আর এই তো আমার বাবা নিজের দোকানের থেকে দুইটা তেঁতুলের আচার ছাদের উপরে ছুঁড়ে মেরেছে, তো সেটাও কিন্তু এখন আমড়ার ভর্তার সাথে দেওয়া হবে, কারণ কচি আমড়ার ভর্তার সাথে যদি আপনি তেঁতুলটা না দেন তাহলে কিন্তু এটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। অবশ্যই কিন্তু তেঁতুল মাখাটা দিতে হবে, কারণ কচি আমড়ার ভিতরে একদমই কিন্তু কোনো রকম টক থাকে না, আর টক না হলে কিন্তু আমড়ার ভর্তা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, মা অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের জন্য আমড়া মাখাটা করছে, নিজেও খাবে একটু। আর মা বলছে গরমে দিয়ে খেতে নাকি ভালোই লাগবে, যেহেতু প্রচুর রোদ পড়ছে। তো ভিডিওটা কিন্তু আমার কালকে ছিল, কালকে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ রোদের থেকে আমার প্রচুর মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল, এখনও মাথা ব্যথা আছে। তো যাই হোক, আগে থেকে অনেকটা আমি ভালো আছি, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য। তো যাই হোক, মা মেয়ে যেহেতু ছাদে ছিলাম, মা মেয়ে অর্ধেকটা খেয়ে নিয়েছি। তো ধানগুলো এখন মা মেয়ে কিন্তু একটা বস্তাতে নিয়ে নিব। আর এটাকে আমাদের দেশে হাওড়া বলে আর কি। তো এটা দিয়ে কিন্তু আমরা ধানগুলো এভাবে টেনে টেনে একসাথে করে ফেলি, তারপরে কিন্তু ঝাড়ুর সাহায্যে কিন্তু ঝাড়ু দিয়ে ফেলে। আর এই তো মা দেখে বুঝতে পারছেন, মা বস্তাতে কিন্তু নিয়ে নিচ্ছে ধানগুলা। তো আমি আর কি করব, আমি একটা কিন্তু ঝাড়ু নিয়ে নিয়েছি, আর একটা ঝাড়ু দিয়ে কিন্তু ভালোভাবে ধানগুলা সবগুলাই কিন্তু মাকে গুছিয়ে দিচ্ছি, যে মার যাতে একটু হেল্প হয়। তো যাই হোক, সারাদিনের পরিশ্রমে মা মেয়ে খুবই ক্লান্ত। এক বস্তা ধান নিয়ে মা মেয়ের কিন্তু নাজেহাল অবস্থা। জানি না যারা মানে অনেক ধান করে তারা কিভাবে এত কাজ করে, যাই হোক তারা কিন্তু খুবই পরিশ্রম করে। আর এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।